কি সুন্দর আমার হরি আম্মাটা আছিল, যাই যাই অবস্থা হরি আম্মা শালার যাইতেছ না।
ও ও বউ মরিয়া হারছে না,
আব্বা ও না তুই তো দম গেছে না।
কাপড়টা অ্যাডভান্স দেখালাই, আরো বহুত কাম রয়েছে।
হ আব্বা সব অ্যাডভান্স করুন।
আবিল মরে না কেউ নাও
কি কইবার চাইতেছেন রে?
না, তুমি যা কবার এটা আমি কবা, আমি বুঝছি তুমি যাবা গা, কোনো চিন্তা নাই। কবর তোমার হেডেতে দিও, তুমি যেটার কথা কইছিলা হয় এই গুরুস্থান হই দিমু, হয় হেনুই দিমু।
আম্মা তো কষ্ট করি না যে ঠিক মেরে দেন, কি ঠিক মেরে দেন।
ফারুক কবর গুদুর লাগবো, কাহনের কাহর আবার আনুন লাগবো।
কি সুন্দর হরিটা আছিল আমার, ওগুলো যাই যাই অবস্থা।
গেছে কই?
শালার হরি মরেও না, মরলেও তো আমি বাড়িটা ত্রাস করার পাইতাম, মরতাছে না আম্মা।
না না, শীতের দিন তোমারে দোয়াইতাম না, দোয়ানি ছাড়াই কাফন করবাম, এটা আমি বুঝতাছি। তোমার আগে তে বিরাট ঠান্ডা লাগে।
ঠিক মেরে দেন আম্মা, ঠিক মেরে দেন।
কো ফারুক কো,
বিরাট কষ্ট হইতাছে, বিরাট কষ্ট হইতাছে, দমটা যাইতাছে।
ভালা মতন ঘুরিয়া দেও, কোন সুম ফিট সুম মারে দমে কই হারুন যায় না তো।
আব্বা কবর খুঁজছুন?
হ্যাঁ ফারুক আয়োগ মাপ জোকটা দেওয়ার পরে কবরে ফারুক
আম্মা
এই ভুট্টা কই গেছে ঘর মাঝে মরবো, তারিখ ভুলে গেছে। হ্যাঁ
কি সুন্দর একটাই হরি আমার, এরম হরি এই বস্তিটা পাই আমি বিরসাই আব্বা,
ওহন খাউন দিন যাইতো না, ওহন খাউন দিন যাইতো না, খাউন দাও না খাইলে হজম হওয়ার টাইম নাই।
এরম হরিটার পাইতাম না, একটা হরি আছিল আমার, বিরসাই পাওয়া যেত না এরম হরি।
ফারুক রে
আম্মা আন্না যাইন যাইন তাড়াতাড়ি যাইন।
দম গলা দা বাইর না কইতে আবার আমি তো পন্ডিত না, আমি কি করবামু? হ্যাঁ
আব্বা কি কইতে কি কয় কি কয়?
কইতাছে কবর কই দিবাম, গোসল করান যাইতো না, আমি ইশারাত বুঝি তোমার হরির সব আলাপ।
আচ্ছা তো কবরটা কই দাঁড়ান তাড়াতাড়ি কামটা হারুন তে আব্বা আইনের লাগে আর একটা আব্বা ফাইন জিনিস মানে।
এই আগে মাথা মেরো না, আগে এই মাথা মেরে এই আবিল শেষ করে লই।
আচ্ছা আচ্ছা
সেরাড়া রে সোয়াল তেনে বিরসাইতেছি নাই।
বাহ, কোথাল বললাম তার কইছিলা তুমি?
হ কোদালে
ধরো। কিসে মায়ের কি, মায়ের মায়ের কিসে?
এই কোদালে তোর কে লিগে আমার কইছে, আমার দিকে মায়ের কিসে তোর মা যাই অবস্থা
তোমার আম্মা যায় যায় অবস্থা গেছে না হনা যায় অবস্থা
তোর মা
কিসে হরছে একটু কিসে?
তারাও বদ্ধ
রাও তো ফজর আজানের আগে তেনে আমার লগে রাও হরা বাদ দিছে, রাও বদ্ধ হয়ে গেছে।
মানে যাই বোকা
হ্যাঁ
জোর তামাম।
আমার গলা ভাঙ্গা যারা হতারে না, তোর ভাই ভাবছে আমি মরে যেতেছি। বাজান আমার সিভিল লয়ে যা।
হ্যাঁ আমার ভূতে কথা চাইতেছে তোমার সিভিল লই যাবো। হ্যাঁ তুমি মরবা, মরার কত গেছো গা অনইতা আবার সিভিলে যাও কে?
এ গলা ভাঙ্গা গেছে।
হ্যাঁ
গলা ভাঙছে না, যায় যায় অবস্থা।
একটা ভাড়া আমার মুদরে সাথে এটা
কি হরাইতাম তোর মারে মরিয়াও শান্তি দিতি না, না একটু মরতাছে অনু শান্তি দিতি না।
এই জন্য হুন কান্ডা বুগল নাও, কান্ডা বুগল নাও।
আমি মরছি না, আমার গলা ভেঙেছে, আমার সিভিল লয়ে যাও। তারা মতার মতার কথা কইতাছে, আমার সিভিল লয়ে যাও।
আর হুনছা
আব্বা, এটা রু হয়ে আলাপ করতাছে। আম্মা বডি শেষ, বডি পড়ে গেছে।
একটা ভাড়া মারু ধরে ধরে সেটা, হ্যাঁ উডি শেষ।
বাজান তুই লয়ে যা।
আমি গাড়ি বাস করে এই ধরো, সাদা কাপড় ধরো ওটা।
আমার সব প্লেন তুমি নষ্ট করে হারছ।
আমি গাড়ি লই আইতেছি।
হ্যাঁ।
আম্মা আইনে মরুনছে আইনে লাগে বালা। আব্বা
দশের কথাই মরুন বালা, এইটাও তুমি কথা চলা।
হ।
তুমি আমার উদ্দেশ্য আমাকে, তুমি আমার দুঃখ বুঝো না।
দুঃখ কি বুঝতাম, তোমার তলের এক সাইড গেছে গা
কি হইছে আমার জির কি হইছে?
আব্বা আমার লয়ে সিভিলে যাও, আমার দমটা কিরম লাগতাছে, গলা ভেঙে গেছে।
এটা লই এনু বয়ে থাকলে ভালো হইব?
হ্যাঁ
এটা গলা ভেঙে গেছে।
না আব্বা, লয়ে বাবার চাইছিলাম না তো, কাফন সাফন কইরা হারিয়ার পারছিলাম বেচাল।
এর লিগে পুরা জামাইটার তাই না আমার জিডারে বিয়া দিবার চাইছিলাম না। হ্যাঁ, এটা গলা ভাঙছে, এটারে কবর দিলে হইব না চিকিৎসা করুন লাগবো?
না না গলা ভাঙছে না, আদাটা বডি গেছে গা, গলা খালি রাউডা বাজে রইছে, রাউডা গেলে গাই দম হারা যাবে বাদে কাফন দিন দেব।
হ্যাঁ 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 ওরে বা, আইনের জিত ভাসটা একটা গেলে আইনের কোনো দাবি দেবি দি থাউন লাগে না।
দাবি তো আমার জিয়ের উঠবে নাই, ওই যে কবরস্থানের মাটিটা আছে আমার অন্তর ঠেলে আছে নিচে, ওই মাটি লইয়া হাইরে আমার কেসকাল অনু আমি আমার জিরে যাবার দিতাম না, আমার বাড়ির যায় জীব লাগে মরিয়া যায় কি হইব।
আব্বা আব্বা ভূত
ওই উঠ চল,
আমি একবার ঠিক হয়ে হাইরা এই বেটাটারে বদলাইম আর আমার বউমার।
ঠিক আছে চল।
লই যান লই যান এনে দিয়ে আম্মা জানতে আইনে দেখিস আমি সে কইরা পরে আনতে।
না
একবার আছে আমারও।
না না, এটা তো কোনো নিয়ম হলো না। তুমি মরবা এতানি সয় সুবিধা করলাম মরবার লিখা, মরছ না কোন দিন কোন চিবা তোরা মরবা, সেদিন আমি যাই জবার দিতাম না। কোনটা কও?
হ্যাঁ আব্বা জান না যাই শুনবালা উড়ে নিতা।
হ্যাঁ, গুরুস্থান সবকে মুখে করে আসছি। হ্যাঁ, এই গুরুস্থান কি আমার এই টান দেয় নাকি, তাও তো কোনো ঠিক নাই।
আব্বা বাইরে আব্বা গুরুস্থান মুরস্থান খুঁজা ওকে করে হাসি।
হাই হারাম দাদা, আমার এনে গাইরেছ তোর মা এনো আসিন এনো নাই, দেখতাছ না তোর মা সিভিল পাইছে না, মরছে না, সিভিল লই গেছে গা ওর ভাইয়া, তোর নানা এ লই গেছে গা।
মরতে না কি বউ তুমি উঠতে পারো, তুমি উঠতে পারো।
হ্যাঁ, ও আমার কাফন করি হালা হইতে বড় জানতে না তোর বেঁচে আজকা তোর মা মরা পাইছে না, নাইতে আজকা তোর মা, আজকা তোর মারে মাইরি ছাড়তাম। হ্যাঁ।